প্লেয়ার একজন আহত, আমাদের মেডিকেল টিম এখানে উপস্থিত। আমরা আশা করছি অল্পক্ষণের মধ্যে ফুটবলার উঠে দাঁড়াবেন এবং খেলায় ফিরে আসবেন। সুন্দর মোহনীয় পরিবেশে এই ফুটবল ফাইনালটি অনুষ্ঠিত হচ্ছে কমপ্লিট কম্পোজিট নিট লিমিটেডের এই সবুজ গ্রাউন্ডে। কমপ্লিট কম্পোজিট নিট লিমিটেড পরিবেশ বান্ধব একটি কারখানা, যেখানে গ্রিন সার্টিফাইড প্রত্যেকটি বিল্ডিং। ক্রেতাদের মনোযোগ আকর্ষণ করেছে এই কারখানা। বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যে সমস্ত কারখানা রয়েছে সামনের সারিতে, তার মধ্যে কমপ্লিট কম্পোজিট নিট লিমিটেড একটি অন্যতম শিল্প কারখানা। এই কারখানার শ্রমিকরা অত্যন্ত সুশৃঙ্খল এবং কর্মনিষ্ঠ, কর্মদক্ষ। সেই কর্মদক্ষতা এবং কর্মনিষ্ঠার মাঝখান দিয়ে তারা অত্যন্ত ক্রীড়াপ্রেমী এবং ক্রীড়া অনুরাগী এবং ক্রীড়া শিল্পেও তাদের দক্ষতা দারুণ, যেটা আমরা আজকে এই গ্রাউন্ডে নিটিংয়ের যে খেলাটা দেখছি এবং গোল্ড স্টারের খেলা দেখছি, সেই খেলা দেখে আমরা বুঝতে পারছি এরা যেন এক একজন প্রফেশনাল ফুটবল প্লেয়ার। অর্থাৎ বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যদি এরা কোনো লিগে যেতে পারত, সেখানে তারা তাদের নৈপুণ্যতা নৈপুণ্যতার কৃতিত্ব দেখিয়ে আসতো। আপনারা জানেন যে কমপ্লিট কম্পোজিট নিট লিমিটেডের একটি কর্পোরেট টিম রয়েছে, সেই কর্পোরেট টিমও দেশের বিভিন্ন জায়গায় ক্রীড়াঙ্গনে তাদের স্বাক্ষর রেখে চলেছে। সেই সাথে দেশের বাইরেও বিভিন্ন দেশ থেকে এই কমপ্লিট কর্পোরেট টিম যারা ট্রফি বয়ে নিয়ে এসেছে এবং বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে এই কমপ্লিট কম্পোজিট নিট লিমিটেডের কর্পোরেট টিম। এই কর্পোরেট টিম সহ কমপ্লিট কম্পোজিট নিট লিমিটেডের এই ফুটবল টিমকে অনুপ্রাণিত, উদ্বেলিত এবং এই জায়গায় নিয়ে আসার জন্য যে মহৎপান ব্যক্তিত্ব এই ফুটবলকে এগিয়ে নিয়ে এসেছেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের শ্রদ্ধেয় vice chairman sir Akbar Haider Munna sir, যিনি এতটাই ক্রীড়ামোদী এবং ক্রীড়া অনুরাগী, তিনি এই ফুটবল খেলা দেখার জন্য ব্রাজিল বিশ্বকাপেও একবার গিয়ে অংশগ্রহণ করেছিলেন এবং সম্প্রতি গত মাসে আমরা দেখেছি যে তিনি ইংল্যান্ডে যখন গিয়েছিলেন, ইংল্যান্ডের বিভিন্ন ক্লাবে তিনি পরিদর্শন করেছেন এবং ফুটবল তার রক্তে মিশে আছে এবং ফুটবলে তিনি অত্যন্ত অনুরাগী। তারই ফলশ্রুতিতে আজকে এই মাঠে যারা ক্রীড়া নৈপুণ্যতা ফুটবলের প্রদর্শনী উপহার দিচ্ছেন আমাদের মাঝে, তাদেরই তারই সৃষ্টিশীল এই ফুটবলাররা। আবারও আক্রমণে সুন্দর একটি আক্রমণ ছিল, এখন পর্যন্ত চার শূন্য গোলে তারা এগিয়ে আছে, তারা রেস্টলেস মিটিং। এই খেলা দেখে একটা সময় আমার মনে হয়েছিল সে ব্রাজিলের খেলার মতোই, ব্রাজিল পাঁচ পাঁচবারের চ্যাম্পিয়ন। তারপরেও আপনারা জানেন যে গত ব্রাজিল বিশ্বকাপ যেটা ব্রাজিলে হয়েছিল তাদেরকে সেভেন আপ নামে ডাকে, অর্থাৎ এখানে ব্রাজিলের দর্শক ব্রাজিলের দর্শক আমার পাশে যিনি ধারাভাষ্যকার, উনি অলরেডি আমার মাথাতে একটা বাড়ি।